হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে একটা বিশাল বড় সাইজের ফুলকপি নিয়ে চলে এসেছি। তো এটা দিয়ে কাতলা মাছের দারুণ টেস্টি একটা ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসো, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখো। এদিকে ফুলকপিটাকে আমি নিয়ে কাটতে বসে গেছি। তো ফুলকপিটাকে কিন্তু আমি একদম একটু বড় বড় সাইজ করে কেটে নেব। একটু বড় বড় সাইজ করে ঝোলে দিলে ফুলকপিগুলো খেতে কিন্তু আমার ভীষণ টেস্টি লাগে। তো তোমরাও অবশ্যই একটু ঝোল করলে ফুলকপিগুলোকে এরকম বড় বড় সাইজ করে কেটে নিও। তো তোমরা যারা একদম আবার পছন্দ করো না তারা একটু ছোটো করে কাটতেই পারো, তবে ঝোলে কিন্তু একটু বড় বড় সাইজ হলে ভালোই খেতে লাগে। তো দেখো এরকম সাইজ করে কেটে নিয়েছি। ফুলকপি দিয়ে কিন্তু শুধু কাতলা মাছই না, রুই মাছ বা যে কোনো জ্যান্ত মাছের ঝোলও কিন্তু দারুণ হয়। তবে কাতলা মাছ দিয়ে ঝোল তো ভীষণ টেস্টি হয়। তো চলো এখানে দেখো ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি। তো থালা পুরো একটা ফুলকপিতে ভরে গেছে। তো এই রেসিপিটার জন্য এখানে আলুগুলো আমি একটু কিন্তু লম্বা লম্বা করে কেটে নেব। এদিকে কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছুটা রিফাইন্ড অয়েল। এবার তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার এর মধ্যে ফুলকপিগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিটার জন্য কিন্তু ফুলকপিগুলোকে একটু ভালো করে ধৈর্য ধরে ভেজে নিতে হবে, তাহলে ঝোলের টেস্টটা কিন্তু বেশি ভালো হবে। তো ফুলকপিগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নেব। যেহেতু কড়ার মধ্যে একদমই তেল নেই, তাই আমি সামান্য একটু তেল আমি দিয়ে দেব। এবার তেলের মধ্যে ফোড়নে দেব তেজপাতা আর কিছুটা মাছ ফোড়ন। এবার লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোও সামান্য একটু ভেজে নেব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। মোটামুটি ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হলে ঢাকাটা খুলে আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। আলু আর ফুলকপি একসাথে যদি আমি দিয়ে সেদ্ধ করতে দিতাম তাহলে কিন্তু ফুলকপিগুলো ঘেঁটে যাওয়ার চান্স থাকে, তাই আলু একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে ফুলকপিগুলো দিও। তো ফুলকপিগুলো দিয়ে ফুলকপির ডাঁটির অংশগুলো একটু নিচের দিকে করে দিচ্ছি আর ফুলকপির ফুলের অংশগুলো উপরের দিকে রাখছি। তাতে কি হবে, ফুলকপিটা বেশ ভালো করে ডাঁটির অংশগুলোও সেদ্ধ হয়ে যাবে আর উপর পোর্শনটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। যদি নিচের দিকে ফুলকপির ফুলগুলো থাকে তাহলে কিন্তু ফুলকপিগুলো ঘেঁটে যাওয়ার চান্স থাকে। তো চলো ঢাকা চাপা দিয়ে এবার সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি সব কিছু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো সব কিছু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি ঢেলে রাখবো। এদিকে নিয়ে নিয়েছি একদম টাটকা তাজা ফ্রেশ কাতলা মাছ। এবার কাতলা মাছটাকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে দিয়ে দিলাম তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করতে হবে, নাহলে কিন্তু মাছগুলো কড়ার মধ্যে লেগে যাবে। সবগুলো মাছ আমি একবারে ভাজবো না, দুবার ধরে ভেজে নেব। মাছগুলো কিন্তু বেশ কড়া কড়া করে ভাজবো। দেখো এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, সবগুলো মাছই একইভাবে ভেজে নেব। এই যে দেখছো কাতলা মাছের এই লেজাটা, এই লেজাটাই আমি আজকে খাবো, কারণ কাতলা মাছের লেজা খেতে আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা কাতলা মাছের লেজা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটাকে কিন্তু একদম নরম করে ভালো করে ভাজতে হবে, নাহলে গোটা গোটা থাকলে কিন্তু ঝোলটা ভালো লাগবে না। দেখো পেঁয়াজ একদম নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। যেহেতু ফুলকপির পরিমাণটা অনেকটা, তাই এখানে কিন্তু আমি দেড়খানা মতো টমেটো নিয়েছি। তো টমেটো আর পেঁয়াজ একদম নরম করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম আদা আর জিরে বাটা, আর সামান্য একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, যেহেতু ফুলকপি সেদ্ধ করা আর ভাজার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এবার বেশ ভালো করে মশলাটাকে আমি কষে নেব। মশলা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলু ফুলকপির ঝোলটা আমি ঢেলে দেব। এটাকে এবার ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে ফোটাতে সময় দেব। ঝোল খুব ভালো করেই ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এবার উপর দিকে ভেজে থাকা ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো ফোটালেই আজকের রেসিপি কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। তো আজকের এই কাতলা মাছ দিয়ে ফুলকপির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এই ঝোলটা অবশ্যই কিন্তু বাড়িতে তোমাদেরকেও ট্রাই করতে হবে। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। গরম গরম ভাতের সাথে এই ফুলকপির পিসগুলো যা খেতে লাগে না, ভীষণ টেস্টি লাগে। তো চলো রেসিপিটা তো আমার একেবারেই কমপ্লিট, তোমরা দেখো কেমন লাগলো বলো, অবশ্যই আমাকে জানিও। তো ভাত নিয়ে আমি বসে গেছি, এবার খেয়ে দেখা যাক। বললাম তো কাতলা মাছের লেজা মানে আমার ফেভারিট, তো নিয়ে নিয়েছি আমি।
উফ, গরম গরম ভাতের সাথে এরকম ফুলকপি দিয়ে মাছের ঝোল যা টেস্টি লাগে না, উফ ভীষণ টেস্টি, সত্যিই দারুণ দারুণ। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে, টাটা।